আসসালামু আলাইকুম এই সবাই কেমন আছেন আশা করছি দেশ ও দেশব্রবা যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেক কেন বেশি ভালো আছেন সুস্থ আছেন দেখুন কত সুন্দর প্রত্যেকটা ড্রেস আজকে দেখাবো আপনাদেরকে এখানে দুইটা কালার আছে এই ড্রেসগুলো সম্পূর্ণই হচ্ছে সুতার কাজ করা যে দেখব সুতার কাজ করা প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা কালার আছে দুইটা কালার এটা একটু ডিপ গোল্ডেন দিয়ে কন্ট্রাস্ট আর এটা হচ্ছে একটু লাইট গোল্ডেন দিয়ে কন্ট্রাস্ট এই দুইটা কালার কিন্তু আজকে দেখাবো আপনাদেরকে প্রত্যেকটা ড্রেস আনবক্সিং করে দেখিয়ে দেবো তো প্রথমে একটু ব্রাইট গোল্ডেন দিয়ে যে এটা কন্ট্রাস্ট ওই ড্রেসটাই দেখাবো এগুলো বিবেক ফ্যাশনের ড্রেস থাকবে ইন্ডিয়ান যে বিবেক ফ্যাশনের ড্রেসগুলো আছে সেই বিবেক ফ্যাশনের ড্রেস থাকবে ডিজাইনটা দেখুন এই ড্রেসের ফুল ডিজাইনটা একটু দেখুন কত যে সুন্দর থাকছে এটা আসবে হচ্ছে ফুল ড্রেসের ডিজাইনটা থাকবে চমৎকারভাবে আমরা দেখছি এখানে ডিজিটাল প্রিন্ট করা তার উপরে কিন্তু কাথা স্ত্রী সিকোয়েন্সের কাজ করা দেখুন অনেক সুন্দর করে লতন আকারে কিন্তু এই সিকোয়েন্সের কাজগুলো করা আছে তো আমরা ব্যাক সাইডটা দেখাবো হান্ড্রেড প্লাস বডি ক্যাপাসিটি লং থাকবে হচ্ছে ফোর্টি এইট প্লাস আর এটা আসবে হচ্ছে সাইড এটা আসবো সাইড ব্যাকসাইডের সাথে আমরা স্লিপদের অংশটা রানিং পেয়ে যাব একেবারে নতুন একটা থ্রি পিসের নিয়ে আসছে আজকে আপনাদের জন্য দুইটা কালার দিব এবং প্রাইসটাও কিন্তু বেস্ট প্রাইস ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনারা এটা আসবো হচ্ছে স্যালোয়ার এটা আসবো হচ্ছে স্যালোয়ার আর এখন দেখা যাচ্ছে আপনাদেরকে দুপাটাটা এবং এই ড্রেসগুলো আজকে আমরা বিগ একটা অফারে দিব যেহেতু অফারে দিব ঢাকা এবং ঢাকার বাহিরে যে যেখানেই নেন না কেন এই ড্রেসটা ফুল টাকা বিকাশ করে নিতে হবে দুপাটটা দেখছেন যে কত সুন্দর দুপাটটা চোদ্দশো টাকার ড্রেস আজকে দেবো আমরা আটশো টাকায় চোদ্দশো টাকার ড্রেস আজকে ক্লিয়ারিং সেলে আটশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাবেন ভিডিওটা প্রত্যেকে একটি করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করে যাবেন এখন দেখা হচ্ছে আপনাদেরকে এটা হচ্ছে অরেঞ্জ গোল্ডেন ডিপ অরেঞ্জ টাইপচার একটা গোল্ডেন কালার দিয়ে কন্ট্রাস্ট করা এ হচ্ছে এই ড্রেসটা আটশো পঞ্চাশ টাকা চোদ্দোশো টাকার ড্রেস আটশো পঞ্চাশ টাকা ক্লিয়ারিং সেলে আপনারা পেয়ে যাচ্ছেন ঢাকা এবং ঢাকার বাইরে এই ড্রেসটা নিতে হলে ফুল টাকা বিকাশ করে নিতে হবে এটা ড্রাস হচ্ছে সালোয়ার আর এখন দেখা হচ্ছে আপনাদেরকে দুপাঠাটা এই যে দেখুন দুপাত্টাটা কত যে সুন্দর ওয়াও দেখুন কত নাইস থাকবে এই ড্রেসটা এগুলো প্রত্যেকটাই হচ্ছে বিবেক ফ্যাশনের ড্রেস দুপাটার মধ্যে চিকেন কারি সিকোয়েন্সের কাজ করা গোল্ডেন সিকোয়েন্সের কাজ করা প্রত্যেক অর্ডার করে ফেলবেন আল্লাহ হাফেজ